নমস্কার বন্ধুরা, আমি মুকুলিকা আর আমার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমার রান্নাঘরের গল্প fried rice chilli chicken. আসো তোমাদের সাথে শেয়ার করি। আমি নিয়েছিলাম পাঁচশো গ্রাম চিকেন, সেটাকে ম্যারিনেট করে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর ডিম দিয়ে আদা রসুন দিয়ে ম্যারিনেট করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এইদিকে সব রকম সবজি দিয়ে রাইসটাকে আমি রেডি করে নিয়েছি। এখানে আমি ব্যবহার করেছি গাজর, বিনস আর ক্যাপসিকাম। আর এইদিকে আমি সেই মাংস ভাজার যে তেলটা ছিল, কুচানো আদা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম একত্রে ভাজা ভাজা করে এখানে আমি সস অ্যাড করেছি, tomato sauce, red chilli sauce আর ছিল সয়া সস। তারপরে জল অ্যাড করে অল্প একটু কর্নফ্লাওয়ার গুলে অ্যাড করে ব্যাস ভাজা চিকেনগুলো দিয়ে দিয়েছি। রেডি হয়ে গেল আজকের আমার মেনু। তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর আমি এখানে হাড় সহই বানিয়েছি, হাড়গুলোকে আলাদা করে বাদ দিইনি। তাহলে কেমন লাগলো আমার এই ঝটপট রেসিপি জানাতে কিন্তু ভুলো না। আর পাশে থেকে অবশ্যই সাপোর্ট করো, আর একটা লাইক একটা কমেন্ট করে যেও কিন্তু। তোমরা পাশে থাকলে তবেই তো আমি এগোতে পারবো। আজকের মতন তাহলে এই পর্যন্ত, টাটা।